এ হচ্ছে ব্রিগেড মাছ, প্রায় চার কেজির কাছাকাছি কাটা হচ্ছে।
মা আমাকে একটু জিবা দাও।
ব্রিগেড মাছ হচ্ছে শ্যামবাবুর প্রিয়, ওর আম্মুরও প্রিয়।
কি
এই হচ্ছে মাছ, আজকে রান্না হবে। গিয়েছিলাম বাজারে মাছ কেনার জন্য, মাছ কিনেছি বিভিন্ন প্রকার মাছ। এটা হচ্ছে ব্রিগেড, অনেক বড়,
মা আমাকে একটু জিবা দিবা?
চার কেজির অল্প একটু কম আছে।
বাবা মাছ সব থেকে বড় লাগছে।
বড় মাছ। এই হচ্ছে কাটা হচ্ছে, শ্যামের আম্মু কাটতেছে মাছটাকে যত্ন সহকারে।
মা আমাকে একটা চোখ দাও। মা চোখ দাও না।
কাটার কারণটা হচ্ছে যে বাইরের কাটার মাছ পছন্দ না শ্যামের আম্মুর, এই কারণে যতই বড় মাছ হোক সে শক্তিশালী মানুষ একজন।
বলো।
কি মাছ আব্বা?
এই মা গো মা, একটা জিবা দাও, চোখ দাও।
মাথা। এটা হচ্ছে কি বলে এটাকে?
মনে নাই।
কান।
কান, কাটা হচ্ছে কান। আমি আর শ্যামবাবু খাবো না রাব্বু, দুজন মিলে একসঙ্গে একটা বড় মাথা পুরোটাই, ওটা একটা আলাদা একটা ভিডিও করবো আমরা। মাথা কাটা হচ্ছে, সংগ্রাম চলতেছে মাথা নিয়ে।
না
এই যে মাথা, আমার প্রিয় মাথা, মাছের মাথা, যে কোনো মাছের, সবাই বলে যে কাতলের মাথা হচ্ছে সবচেয়ে সুস্বাদু এবং মজাদার। ঠিক আছে, কিন্তু আমার কাছে সব মাথায় মজাদার।
ও মা আমাকে একটা জিবা দাও।
সিয়াম আব্বু একটা পাতিল নিয়ে এসে তো।
ও মা জিবা দিবা। ওই পাখি
এই হচ্ছে মাথা ভাগ ভাগ করা হয়েছে।
পাওনি?
দা।
এই এই এই
মাছের তো ময়লা পানিতে থাকে।
এই যে এই যে এই যে পোস্ত দেওয়া হলো,
এই যে মাছের জিবা বাবা।
চাকা করা হচ্ছে। এই চাকা,
মাছটা ভালোই আছে, খেতে মজা লাগবে।
এই যে চাকা, বিশাল বিশাল চাকা মাছের।
মা আমাকে চোখ কেটে দাও। এই একটা কথা। বাবা আমাকে একটা ভিডিও করো, আমি তার মাথা ধরবো।
হুম
মাথা।
শ্যামবাবু মাছের মাথা ধরে নিয়েছে। এই যে শ্যামবাবু আমাদের মাথা, শ্যামবাবু মাথা খেতে চাই।
এবার চোখ। এই দেখেন মাছের জিবা।
হুম এই কাটা হচ্ছে এখন। এটা হচ্ছে কি পেটি?
টাকা এটা।
এটা চাকা।
তুমি কি দেখতে পাচ্ছ না চোখে?
এবার হচ্ছে পেটি, পেটি ধরা হয়েছে, কাটা হচ্ছে পেটি।
পেট নয়।
পেটি হচ্ছে মাছের একটা মজাদার একটা অংশ, প্রতিটা মাছেরই। হ্যাঁ, বলে না যে বাসার মুরব্বীদেরকে পেটি দাও।
মা, আমি কি পেটি খাই? আ মা, বাবা, মা, আমি কি
হুম, পেটি মজা বাবা।
হুম হুম হাত দিও না তাব্বু, খুব বাজে গন্ধ।
পেটে অনেক বেশি খাই? বাপি আমার প্রিয় খাবার।
প্রায় শেষের পথে আমাদের মাছ কাটা, বিশাল একটা মাছ কেটে ফেললো সিয়ামের আম্মু।
এটা কেটে দিয়ে এখান থেকে।
এটা কাটলে বাজারে তিরিশ টাকা নিত।
তিরিশ টাকা আমাকে দিয়ে দাও এখন।
হুম বাবা দাঁড়াও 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 দাঁড়াও, এটা হচ্ছে যে শেষ আমাদের মাছ কাটা আজকের।
আমাকে মাছের চোখ।
হুম।